প্রিয় উপস্থিতি, এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আল আকসা মডেল মাদ্রাসার সম্মানিত সহকারী পরিচালক জনাব মাওলানা কাজী হাবিবুর রহমান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق। জলঢাকার প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আল আকসা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক পরীক্ষার ফলাফল, বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, সম্মানিত প্রধান অতিথি ডোমার ডিমলার নয়নমণি মজলুম জননেতা, কেন্দ্রীয় সংগঠনের অন্যতম সুরা সদস্য, নীলফামারী জেলা শাখার বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, ডিমলা কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ হজরত মাওলানা অধ্যক্ষ আব্দুস সাত্তার, শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ পরিচালক হজরত মাওলানা ওয়াহিদুজ্জামান বাবুল, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী সুরা এবং কর্মপরিষদ সদস্য, জলঢাকা মাটি ও মানুষের নেতা জনাব সাবের হোসেন, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ব্যাংকের ম্যানেজার মহোদয়, সুধীমণ্ডলী, অভিভাবক বৃন্দ, একান্ত প্রিয় স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা বিগত 15.5 বছরে আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা কাল হলো 22 সাল থেকে আমরা শুরু করেছি। আমরা রিল্যাক্সের প্রোগ্রামগুলো করতে পারি নাই। আপনারা আমাদের অধ্যক্ষের কাছ থেকে শুনেছেন, এই প্রোগ্রাম করতে যে আমাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করতে এসেছিল।
আলহামদুলিল্লাহ, আমরা এক সাগর রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার জীবনের বিনিময়ে অনেক আহত পঙ্গুত্ব, অনেক ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা 5ই আগস্ট একটি সুন্দর বাংলাদেশ উপহার পেয়েছি। এজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক বিশ্বনবী বিশ্বনেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, সুধী মণ্ডলী, আমি আমার বক্তব্যকে লিঙ্গার করব না। আমাদের অনেক অতিথিবৃন্দ আছেন, তাদের বক্তব্য আমরা শুনব। আমি যে কথাটি বলতে চাই, আমাদের এই প্রতিষ্ঠানটি আমরা তৈরি করেছি, আমাদের উদ্দেশ্য লক্ষ্য হলো ভিন্ন। আমাদের উদ্দেশ্য লক্ষ্য হলো আমাদের প্রত্যন্ত অঞ্চল জলঢাকা, ডিমলা, ডোমার, এদিকে হাতীবান্ধা, নীলফামারী সদর সহ আমাদের আশেপাশের এলাকাগুলোতে এই ধরনের একটি ভালো প্রতিষ্ঠান নাই। আমাদের বাচ্চাদের দ্বীনি শিক্ষা সহ হাফেজ যদি আমরা আমাদের উদ্দেশ্য লক্ষ্য হয়ে থাকতো, আমাদেরকে যেতে হতো রংপুরে। সেই উদ্দেশ্যকে টার্গেট করে আমরা জলঢাকায় প্রতিষ্ঠা করেছি আল আকসা মডেল মাদ্রাসা। আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আপনাদের ছেলের সন্তানদের দিয়ে এই প্রতিষ্ঠান আজকে আলোকিত করেছেন। বার্ষিক পরীক্ষার রেজাল্ট, বৃত্তির রেজাল্ট আপনারা আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছে শুনেছেন। আমি আর ওদিকে বলতে চাচ্ছি না। পরিশেষে আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাতে চাই, আপনারা সার্বিক সহযোগিতা দিবেন, পরামর্শ দিবেন এই প্রতিষ্ঠানটির জন্য। আমরা 9, 10 সহ কামিল পর্যায় পর্যন্ত আমরা উন্নীত করতে পারি। এজন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে এবং এখান থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করে উচ্চ শিক্ষা অর্জন করতে পারে, তারা মেডিকেলের জন্য চান্স পায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, রুয়েট বুয়েটে চান্স পায়, সেই সিলেবাস আমরা অনুসরণ করছি। আজকে মাদ্রাসায় লেখাপড়া করেও আজকে আপনারা লক্ষ্য করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফার্স্ট হয় তারা মাদ্রাসার স্টুডেন্ট। আজকে মেডিকেলে মাদ্রাসার স্টুডেন্ট চান্স পাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে তারা মেধার স্বাক্ষর রাখছে। এজন্য আল আকসা মডেল মাদ্রাসা আমরা আমাদের স্টুডেন্টদের সহযোগিতা করব, উত্তরোত্তর আল আকসা মডেল মাদ্রাসার উন্নতি কামনা করব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।